কিছু কিছু সবজি, মাছ, মাংস এগুলো আমাদের পছন্দের মানে বাহিরে থাকে, I mean অপছন্দের তালিকায় থাকে। তো আজকে এমন একটি সবজি রান্না করে দেখাবো। এই সবজিটা আমাদের পরিবারের কেউই বলতে গেলে খুব বেশি একটা ভালোবাসে না, তবে আমি যদি এরকম রান্না করি সবাই খেতে ভীষণ পছন্দ করে, এমনকি সাথে সাথেই উঠে যায়। তো হচ্ছে দেখতেই পেলেন আমি কিন্তু একটি প্যানে 1.5 টেবিল চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়েছি একটু বেশি পরিমাণে। তেলও দিয়ে দিলাম, আর তেল যেন একটু বেশি হয় তাহলে এই সবজিটা খেতে ভীষণ মানে ভালো লাগবে। হলুদের গুঁড়ো 1 টেবিল চামচ পরিমাণে দিলাম, ধনিয়া গুঁড়ো 1 টেবিল চামচ পরিমাণে আর 1 টেবিল চামচ পরিমাণে জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ দিলাম। আর এই চামচটা কিন্তু অনেক ছোট, খুব বেশি মশলা ইউজ করতে যাবেন না, একদমই কমিয়ে পাউডার মশলাগুলো ইউজ করবেন। আর তেল একটু বেশি পরিমাণে, তেল পেঁয়াজ এগুলো আর কি একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন। আর যখন পেঁয়াজ মশলা খুব ভালো করে কষিয়ে যাবে, একদম বেরেস্তা বেরেস্তা টাইপের ভাজা ভাজা হয়ে যাবে, মানে এর কাছাকাছি আর কি, এর মধ্যে আমি 4টি ডিম দিয়ে দিলাম। এখন হচ্ছে ডিমগুলোকে স্ক্রাম্বল করে নিতে হবে। আচ্ছা, আপনাদের বাসায় কে কে সবজি পছন্দ করেন না কমেন্টস করে জানাবেন তো। আমার বাসায় যদি আমি এরকম এতে মানে সবজি ছাড়া এক কথায় আমার চলেই না, বিশেষ করে আমি মাছ মাংস যখন রান্না করি ওগুলো আমি স্কিপ করি ম্যাক্সিমাম টাইম। দেখা যাবে যে রাত্রে আমি মাছ মাংস টোটালি খাই না, যদি আমি সবজি রান্না করি আমি এক বাটি সবজি খেয়ে বসে থাকতে পারি, মানে ঘুমিয়ে যেতে পারি। কিন্তু আমার বাচ্চাদেরকে আমি দেই, আর আমার বাচ্চারা সবজি খেতে আসলে ভীষণ অপছন্দ করে, সব বাচ্চারাই মূলত। তবে যখন তাদের বাবার সাথে মিলটা খায় আর কি, তখন আমার আর কোনো টেনশন হয় না, একদম খালি খালি মানে হলেও সবজিটা আগে খাবে তারপরে মাছ মাংস, এরকম আর কি। যাই হোক, দেখতেই পেলেন ডিমটা স্ক্রাম্বল করে নেওয়ার পরে মশলার সাথে একটু ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। আর তারপরে আমি সবজিটা দিয়ে দিলাম। সবজিটা দিয়ে দেওয়ার পরে খুব বেশি কিন্তু নাড়া যাবে না, আর যদি বড় পাত্র হয় অবশ্যই একটু নেড়ে চেড়ে দিবেন। তারপরে আমি ঢাকনা দিয়ে কমাগুনে রেখেছিলাম প্রায় 20 মিনিটের মতো। এই সিসিঙ্গা সবজিটা সেদ্ধ হতে অনেকটাই সময় লাগে। এটা কিন্তু সিসিঙ্গা, আমি মনে হয় এর আগে সবজির নামটা বলিনি ভিডিও শুরুতেই। তো হচ্ছে 20 মিনিট রাখার পর ঢাকনাটা তোলার পর দেখতেই পেলেন কালারটা একদমই হালকা গ্রিন একটা কালার, মানে কলা পাতার মতো একটা কালার হয়েছে, এমনকি তার চেয়েও হালকা। যাই হোক, এখন হচ্ছে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। আর নেড়ে নেওয়ার পরে আমি আবারও কিন্তু ঢাকনা ইউজ করেছিলাম প্রায় 5 মিনিটের মতো। এইখানে অবশ্যই পানি ইউজ করা যাবে না, সিসিঙ্গা থেকে অটোমেটিক্যালি কিন্তু অনেকটাই পানি বের হবে। প্রতিটা সবজি থেকেই কিন্তু পানি ছাড়ে, মাছ মাংস থেকেও ছাড়ে। তো এই পানি দিয়েই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। চুলার আগুনটা অবশ্যই কেয়ারফুলি কমিয়ে রাখতে হবে। তো হচ্ছে যখন বুঝবেন যে একদমই ড্রাই ড্রাই হয়ে গেছে, আপনারা অবশ্যই সাউন্ডটা পাবেন যে পুড়ে যাচ্ছে পুড়ে যাচ্ছে এমন একটা সাউন্ড হবে। তো তখনই ঢাকনাটা তুলে নেড়ে নিচ্ছি আমি।
এখানে পানি বলতে আর কিছু নেই, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। একদমই মনে হবে যে তেল উপরে ভেসে উঠছে। তো যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না। এই রেসিপি কিন্তু অনেক সুস্বাদু। এরকম হয়তো রান্না করে দেবেন, আপনার বাচ্চারা প্লাস পরিবারের সবাই খেতে ভীষণ ভালোবাসবে। আজকে এ পর্যন্তই। See you in the next video. Till then, bye. আল্লাহ হাফেজ।